আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি আনকমন একটি আমরা ওয়ারড্রপ লয়ে আসলাম। আপনার চারটি ডয়ার, একটি পাল্লা, আপনার অরিজিনাল চিটাঙের সেগুন কাঠ। আর সেগুন কাঠের বার্নিশটি হয়েছে আপনার ন্যাচারাল একটি আপনার কাঠ কালার বার্নিশ করা হয়েছে। ফাইবারগুলা এই যে দেখো, ফাইবারগুলো এই যে ফাইবারগুলো ফাইবারগুলো আপনার কি সুন্দরভাবে এই যে দেখা যাইতেছে, এই যে ফাইবার মালের ফিনিশিংটা আরো বাকি রয়েছে, আরো বাকি রয়েছে। যদি ফিনিশিং এর পরে তো আমরা দেখাইতে পারতেছি না আপনাদের। আর পায়াটা আপনার ডিজাইনটি করা হয়েছে, আপনার অনেক একটি রাউন্ডের ডিজাইনটি করা হয়েছে। আর মালটির রেট হয়েছে মোটামুটি এতটা না, কমে হয়েছে। সেগুন কাঠের অরিজিনাল মাল, কোনো শাড়ি কাঠ পুরোপুরি শাড়ি কাঠ ব্যবহার করা হয়েছে, কোনো ফল কাঠ ব্যবহার করা হয়েছে না। মালটির দাম হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। ভিতরে দেওয়া হয়েছে আপনার গামারি কাঠ, অরিজিনাল গামারি কাঠ যেটা ভিতরে ব্যবহার করা হয়েছে। বাইর সাইড হয়েছে আপনার সেগুন কাঠ, সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে। আপনার মালটা হয়েছে এভাবে হয়েছে আপনার সাড়ে পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট, আর এভাবে হয়েছে আপনার চার ফিট। চার ফিটের উপরে আমাদের এই যে ডিজাইনটি করা হয়েছে। আর এগুলো মুখের ডয়ারেরটি হয়েছে আপনার এক ইঞ্চির উপরে ডিজাইনটি করা হয়েছে। আর পাল্লায়ও এক ইঞ্চি, এটাও এক এক ইঞ্চি। আর পিছনে আপনার সিক্স মিলি বোর্ড ব্যবহার করা হয়েছে, সিক্স মিলি বোর্ড ব্যবহার করা হয়েছে। আর রশির ডিজাইন হচ্ছে, এই যে ভিতরে ভিতরে দেখেন রশির ডিজাইন হচ্ছে। আর পাওয়ার যেটা, পাওয়ারের ভিতরেও আপনার ডিজাইন করা হয়েছে, অনেক সৌন্দর্য একটি ডিজাইন করা হয়েছে। পাওয়ারটি দেখেন অনেক সৌন্দর্য ডিজাইন করা হয়েছে। পায়ার ডিজাইনটা অন্যরকম হয়েছে, আনকমন একটি পায়ার ডিজাইনটা হয়েছে। দেখেন এই যে সাইডে সাইডে একবার গোলাপ হয়েছে, আর রাউন্ডে মালটা গেছে, রাউন্ডে অনেক সৌন্দর্য। আর মালটা অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর চল্লিশ হাজার টাকা হলে মালটি নিতে পারবেন। আর আমাদের অর্ডার ছাড়া মালগুলো তৈরি করা হয় না, অর্ডার দিলে আমরা মালগুলো তৈরি করে থাকি। আর এটা আমরা পরবর্তী ভিডিও লয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।